আজকে যে বন্ধু ত্যাগ করতে পারছে না, আসে না যে আমি একাডেমিতে যাব, আমার খুব বন্ধু, বন্ধুর জন্য আবার আমি রিটার্ন যাচ্ছি, বন্ধুর জন্য বাড়িতে গিয়ে বসে থাকছি, তার সঙ্গে নাইট স্পেন্ড করছি, টাইম স্পেন্ড করছি, আমার সর্বস্ব তাকে আমি স্যাক্রিফাইস করছি, দিচ্ছি, সর্বস্ব বলতে এই চাকরিটা। এইবার এই বন্ধুটাকে বাঁচবা কি করে, বন্ধু কিভাবে ভয়ঙ্কর হবে আমি বলছি। দুটো বন্ধু, হ্যাঁ, একজন চাকরি পেয়ে গেল এবার, আর একজন চাকরি পায়নি, কিন্তু একসঙ্গে খাওয়া ওঠা বসা করে। চাকরি পেলে মানুষের মধ্যে কিছুটা পরিবর্তন আসে, আসতে বাধ্য, সমাজ সিচুয়েশন তাকে পরিবর্তন করে দেবে। এইবার দুটো বন্ধুর মধ্যে যখন চাকরিতে চলে গেল, যে বন্ধুটা চাকরি পায়নি সে বাড়িতেই থাকতো, বাড়িতে থেকে তার সঙ্গে কন্টিনিউ ও সানডে সানডে ফোন পায়, কথা বলে, বন্ধুত্ব বিশাল জটিল। বন্ধু ছুটি কেটে আসলো, ট্রেনিং মানে ছুটিতে আসলো, ট্রেনিং ক্লোজ করে আসার পরে বাড়িতে এসে কি করে, বাড়িতে এসে এই যে বন্ধুর সঙ্গে কথাবার্তা ছিল তার সঙ্গে একদিন বেড়াতে গেল। বেড়াতে যাওয়ার পরে দ্বিতীয় দিন আবার বন্ধুটা বেড়াতে যাচ্ছে, বন্ধু বুলেট কিনেছে। এবার যে বাড়িতে আছে সে কিন্তু তার বাড়ির সামনে দিয়ে যাচ্ছে, বন্ধুর বুলেটের আওয়াজ শুনে যে বন্ধুটা বাড়িতে ছিল সে দৌড়িয়ে আসলো রাস্তা পর্যন্ত, এসে বলছে দাঁড়া দাঁড়া আমি বাজারে যাব। যে চাকরি করে সে বললো যে আমার কাজ আছে রে ভাই, আজ মাকে নিয়ে যাব বাজারে, তো কালকে যাব। এই কথাটা বলার পরে বেরিয়ে গেল। বেরিয়ে যাওয়ার পরে তিসরা নম্বর বন্ধু একটা এসে যে বন্ধুটা যাকে নিয়ে গেল না তাকে বললো যে আরে তোর বন্ধু তো দেখলাম বাজারে গিয়ে পার্টি করছে, যারা চাকরি পায়, যারা চাকরি পেয়েছে তাদের সঙ্গে বাজারে পার্টি করছে। এবার বোঝো বন্ধু কিভাবে দূরত্ব তৈরি হবে, এই মুসিবত যাতে তোমার উপর না আসে। এইবার যে এই কথাটা শোনার পরে ও কথাটা কনফার্ম হয়ে নিল যে হ্যাঁ।